আসসালামু আলাইকুম, NEXUS OF UNITY, আশা করি সবাই ভালো আছেন। তো অল্প কিছুক্ষণের ভিতর মানে আজকেই, সেটা হয়তো রাত 12টার বাংলাদেশ টাইম, রাত 12টার পরেও হইতে পারে বা এর আগেও হইতে পারে। তো যে কোনো মুহূর্তে ক্লাইম স্টার্ট হবে পাউসের। তো পাউসের ক্লাইম স্টার্ট হলে আপনারা কীভাবে সেটা ক্লাইম করবেন আমি আপনাদেরকে দেখাই। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা এরকম একটা প্রথমে লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছে বা ওদের ওয়েবসাইট, যেটা অফিসিয়াল ওয়েবসাইট, ওইখানে ঢুকলে এরকম টিজি ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডে এখানে ক্লিক করলে আপনারা এই যে ফ্যান্টম ওয়ালেট সিলেক্ট করে নেবেন। তো ফ্যান্টম ওয়ালেট সিলেক্ট করার পরে আপনারা যে ওয়ালেট দিয়ে কানেক্ট করছেন ওই ওয়ালেটটা অবশ্যই অ্যাক্টিভ মানে কানেক্ট করবেন এটার সাথে। তো আমি ফ্যান্টমের সাথে আমার ওয়ালেটটা কানেক্ট করতেছি। তো এখানে কনফার্মেশন চাইবে, এখানে কনফার্ম দিবেন আপনারা ফ্যান্টম ওয়ালেটের সাথে যখন এটা কানেক্ট করবেন তখন এখানে নেক্সট একটা অপশন আসবে, এটা ক্লিক করবেন, তারপর ক্লাইম, এটা চালু হবে। তো এটা যখন চালু হবে তখন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি আপনাদেরকে দেখাই এরকম একটা আসবে, এই যে এরকম কয়েকটা অপশন আসবে যে এখানে প্রথমে এই অপশানটা আপনারা পাবেন। এই অপশানটা পাওয়ার পরে এখানে লেখা আছে সেন্ট্রালাইজ Exchanger, মানে এটা হচ্ছে কোনো গ্যাস ফি লাগবে না। আমি যেহেতু বলছিলাম যে গ্যাস ফি যদি লাগে আমরা আমাদের গ্রুপের পক্ষ থেকে অবশ্যই দিতাম। তো যেহেতু এখানে সরাসরি এক্সচেঞ্জারে নেওয়ার সুযোগ দিচ্ছে তারা, তো এখানে আপনারা গ্যাস ফি লাগতেছে না, তো এটা একদম ফ্রিতে আপনাদের ওয়ালেটে নিতে পারবেন, মানে এক্সচেঞ্জারে। তো এখানে সেন্ট্রালাইজ মানে যেগুলো হচ্ছে Exchanger, আর এটা হচ্ছে অনচেন উইথড্রোয়াল, এটা হচ্ছে ক্লাইম করার জন্য। তো এটা এখনও চালু হবে না, এটা শুধুমাত্র এটা চালু হবে। তো এটাতে যখন ক্লিক করবেন আপনারা সেন্ট্রালাইজ Exchanger, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন পাবেন। এরকম একটা অপশন ফাইলে এখানে যেমন একটা অপশন আছে বিটগেট, বাইবিট, আর একটা আর বিটগেট, আর একটা হচ্ছে বাইবিট। তো আপনারা যেটাতে ভালো লাগে, আপনাদের যেখানে অ্যাকাউন্ট আছে আপনারা অবশ্যই এখানে অ্যাকাউন্টটাতে যদি না থাকে আপনারা এখনই খুলে নেন, এটা চালু হওয়ার আগে খুলে নিতে পারেন। তো এখন আপনারা এখানে বাইবিট, এখানে মনে করেন আমি ক্লিক করবো বাইবিট। তো বাইবিটে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। তো আপনারা আবার জিজ্ঞাসা করবে যে ইয়েস কিনা, তো আপনি এখানে আবার ইয়েস ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নেক্সটে ক্লিক করলে এখানে এরকম একটা অপশন আসবে। তো এখানে আপনারা একটু ফলো করবেন, এটা একটু সেন্সিটিভ, এখানে আপনারা ভুল করা যাবে না কোনো রকমেই। এখানে আপনাকে দুইটা অপশন দিচ্ছে এরা, এটা একটা হচ্ছে বাইবিট ইউআইডি, এটা হচ্ছে বাইবিট ইউআইডি, আর একটা হচ্ছে, যেহেতু আমি বাইবিটের কথা বলতেছি, আমি বাইবিটে ডিপোজিট করবো, তো এই জন্য বাইবিট ইউআইডি চাইছে। তারপর এখানে চাইছে যে কি আপনার বাইবিট ডিপোজিট অ্যাড্রেস। তো এখন এটা কই পাবেন, এটা আপনারা সরাসরি আপনাদের যে বাইবিট ওয়ালেট আছে, বাইবিট Exchanger আছে, এক্সচেঞ্জারে চলে যাবেন। ওইখানে যাওয়ার পর এরকম তাদের অপশানগুলো পাবেন যে প্রথমে বলছে যে ইউআইডিতে আপনারা ইউআইডিতে যাওয়ার জন্য আপনারা এখানে উপরে কর্নার একটা অপশান আছে, এই কর্নার অপশানটাতে ক্লিক করবেন। বাইবিটে ঢুকার পর এই যে ইউআইডি লেখা আছে এখানে, এই যে কপি, এই যে কপি অপশান আছে, কপি হয়েছে আমারটা। তো এটা কপি হয়েছে। প্রথমে কি করবেন, এটাকে নেবেন, নিয়ে এই যে এখানে ইউআইডির জায়গায়, এই তো ইউআইডির জায়গায় এই যে এটা বসাইবেন, এখন যেটা আমরা কপি করলাম ওইটা বসাইবেন। তারপর আবার ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে আপনাদের অ্যাসেস্ট অপশানে যাবেন। যাওয়ার পরে এই যে ডিপোজিট নামে একটা অপশান আছে, ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতেছেন যে ডিপোজিট ক্রিপ্টো একটা অপশান থাকবে। তো এখানে গেলে আপনারা উপরে গিয়া পাউস নামে একটা অপশান সার্চ দিবেন, আমি সার্চ দিচ্ছি, এই যে অপশনটা চলে আসছে। তো এরকম অপশনটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে সল, এই যে যেহেতু এটা সলের, তো সোলানা নেটওয়ার্কের এটা সল সিলেক্ট করবেন। করার পরে আপনাদেরকে এখানে তারা একটা নোটিশ দিচ্ছে এটা অনলি সল নেটওয়ার্কের জন্য, তো এটা ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যাড্রেসটা, এটা আবার কপি করবেন। কপি করে এটা আবার সেম নিচে যে ডিপোজিট অ্যাড্রেস আপনারা লেখা আছে না, ওইখানে গিয়া এটা সরাসরি এখানে আবার ফেস্ট করবেন। ফেস্ট করার পরে এখানে কন্টিনিউ দিবেন। এই যে কন্টিনিউ দেওয়ার পরে আপনাদের কাজ শেষ। আপনারা তখন আপনাদের কাছে হয়তো ওকে কনফার্ম কিনা এরকম একটা অপশন চাইতে পারে, আপনারা ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দিয়ে দেওয়ার পরে আপনারা সরাসরি আবার এটা ওকে থাকবে। ওকে থাকলে আপনাদের এখানে আর কোনো মানে ঝামেলা থাকবে না। তো সরাসরি এভাবে ক্লাইম করতে হবে আপনারা। আর আরেকটা অপশন তারা, সেটা হচ্ছে যে কি অনসেন। অনসেন হচ্ছে যে কি এখন যাদের কাছে মনে করেন অনেকের মাল্টিপল অ্যাকাউন্ট করছেন, তো মাল্টিপল অ্যাকাউন্ট যারা করছেন আমি আপনাদেরকে একটা সাজেস্ট করি যে মাল্টিপল অ্যাকাউন্টগুলোতে কীভাবে ক্লাইম করবেন। মাল্টিপল অ্যাকাউন্টগুলো এটা হচ্ছে যে কি আপাতত এখানে যেহেতু তারা বলছে যে অনসেন উইথড্রয়াল, মানে Exchanger তো অনেকের কাছে এক্সচেঞ্জারগুলো নাই, তো না থাকার কারণে আপনারা যে সেন্ট্রালাইজ Exchanger, এটা হচ্ছে শুধু Exchanger, আর এটা হচ্ছে অনসেন উইথড্রয়াল, মানে এটা ক্লাইম করে নিতে হবে আপনাদেরকে। এটাতে ক্লাইম করলে আপনারা গ্যাস ফি লাগবে। আর এখানে যদি আপনারা ইয়া করেন এটা গ্যাস ফি লাগবে না, তবে আপনাদের এখান থেকে 3% করে তারা কয়েন কেটে নেবে। এখানে লেখা আছে 3% উইথড্রয়াল ফি, মানে ধরেন আপনার কাছে 10,000 টোকেন আছে, সেখান থেকে 300 টোকেন তারা কেটে নিব, তার বিনিময়ে আপনাদেরকে যে তারা Exchanger দিব তার বিনিময়ে 3% আপনাদের এখান থেকে কেটে নিবে। আর যারা মাল্টিপল করছেন তারা অবশ্যই এই অপশনের জন্য অপেক্ষা করবেন, কারণ মাল্টিপল এখন প্রথমে কী করবেন আপনারা, যদি আপনাদের কাছে যদি একটা ওয়ালেট থাকে ওই ওয়ালেটে সরাসরি একটা যে কোনো মেন অ্যাকাউন্টটা সরাসরি এক্সচেঞ্জারে উইথড্র দিয়ে দিবেন। উইথড্র দিয়ে ওইটা সেল করবেন, সেল করে ওইখান থেকে সোলানা টোকেন ডিপোজিট করে আপনারা সরাসরি আপনাদের ফ্যান্টম ওয়ালেটে নিয়ে আসবেন। আনার পরে আপনারা কি করবেন, ওইখানে বাকি মানে ওইটা সেল দিয়ে বাকি ফি এখানে কালেক্ট করে তারপরে এগুলা অন্যান্য অ্যাকাউন্টগুলো আপনারা ক্লাইম করে নেবেন। তো এটা একেবারে সিম্পল। তো যেহেতু এটা এখানে ফি লাগতেছে না আপাতত আলহামদুলিল্লাহ, আমরা ফি হইলে হয়তো অনেকে ঝামেলা পড়তো, আমরা ফি দেওয়া লাগতো, তো এখন যেহেতু লাগতেছে না আমরা দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। এর আগে তো আমরা আপনারা দেখছেন যে আমরা সুই, তারপর এই অ্যাপটোস, তারপর ইগল্ট, আমরা অনেকগুলো টোকেন দিছি বিনামূল্যে, প্রায় কয়েক হাজার মানুষকে আমরা এখানে দিছি আমাদের চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে। তো ভবিষ্যতে যদি অন্যান্য ইয়াগুলো আসে আমাদের চ্যানেলে আপনারা অবশ্যই জয়েন দিবেন। আমাদের চ্যানেলে এই যে সম্পূর্ণ আপডেটগুলো দেওয়া হয়, আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো কিছুর যে কোনো হেল্প আমাদের চ্যানেল থেকে পাবেন। আমাদের সাপোর্ট অ্যাডমিন আছে, আপনাদেরকে সহযোগিতা করবে। তো ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে জয়েন দিবেন। আর একটা কথা সবাইকে বারবার বলি, অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।